আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, বাট আমিও আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। গাইস, আজকে আমি কোথায় থাকি বাট কি করি তা অবশ্যই ভিডিওতে দেখাম। সো <clears throat> এই যে দেখেন, এটা হলো যাই ধরেন আমাদের থাকার জন্য স্টাফ রুম। এটা স্টাফ রুম হলো যে এটা। আবার গাইস, বাইরে এক বিশাল বাউন্ডারি রয়েছে, যেটা অনেক বড়। আর দেখেন ভিতরের দিকে দেখেন, এই যে ভিতরের অবস্থা। কামলা মানুষ তো, সারাদিন কাম করতে করতে শেষ। এই যে থাকার বেড। আর এটা তো আগে মুই ছিলাম, বাট মোবাইল বা চুরি টুরি হয়ে যাবো সেই হিসাবে আই এটা তুলে যাবে দেখছি। আর এটা হচ্ছে যে আঙ্গো কলিগ আরেকজন, মানে আর দুইজনই এখানে থাকে। এখানে আঁই আর বন্ধু একজন থাকি এখানে। তো মোটামুটি গাইস, বইলো না, দুপুর থেকে সকাল, সকাল থেকে ধরেন কাম করতে করতে এই দুপুরের এই কিছুক্ষণ টাইম হয়তো বা রেস্ট পাই, তো বাকি সময়গুলা কোনো রেস্টের টাইম নেই আর। হয় একখানা চা খাওয়ানির জিরান্তি আছে, আর নয়তো কোনো জিরান্তি মিরান্তি নেই। কাম করো, করো, চালাই যাও, চালাই যাও, মানে এরকম অবস্থা। সো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো নতুন চ্যানেল ভাই, একটু সাপোর্ট করেন। জ্বর সর্দিতে ভালো লাগে না, অতিরিক্ত জ্বর সর্দি কাশি, অস্থিরতার ভিতরে আছি গাইস। এমন এক দুরবস্থা, জ্বর সর্দি কাশি মানে বেক একত্রে হয়েছে। এটা দুঃখজনক বিষয়। শরীরটা অনেক খারাপ, হ্যাঁ, ভিডিও করতেও ভালো লাগছে না। তারপরে একটু আশেপাশে একখানা করলাম আরই, তো মাইন্ড করিয়ে নাই নি, ভিডিও টিডিও এডিট করতে হয়নি, এডিটের এই সময়টা এনে জাস্ট একটা সময় লাগে ভিডিও এডিট করতে, তো এই সময়টা আর হয় না, যার কারণে ভিডিও টিডিও এডিট করাটা কমই হয়। এটা হচ্ছে সাধারণত আমরা যারা কর্মজীবী আছি তাদের জন্য থাকার স্থান। এই কোনো রকম সকম ভাই তিন দিন কাটাইতে হয়ে যায়, কোনো রকম একটু দিন কাটানি আর কি। আর না তো তেমন কিছু না, একটু দিন কাটানি দিন, সরি। তো ভালো থাকবেন সবাই, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।